সন্দেশখালীর শেখ শাহজাহান এখন জেলে বন্দী। যদিও তার সেই ভয়াবহ অত্যাচারের কাহিনী, গ্রামবাসীদের আতঙ্কের ছবি এখনও রাজ্যবাসীর মনে টাটকা। এই আবহেই বর্ধমানের জামালপুরে খোঁজ মিলল আর এক শাহজাহানের। ঠিক শেখ শাহজাহানের ধাঁচেই ভয় দেখিয়ে জমি দখল, গ্রামবাসীদের ত্রস্ত করে রাখার অভিযোগ জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের ত্রাস শেখ ফিরোজের বিরুদ্ধে। নিজেকে প্রভাবশালী নেতা, বিধায়ক, সাংসদ ও মন্ত্রীদের ঘনিষ্ঠ বলে দাবি করা শেখ ফিরোজের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ গ্রামবাসীদের।
মারধর, মারামারি, দাঙ্গা, ওর দলের লোক ছিল, লোকজন নিয়ে চড়া হতো।
কারো জমি কেড়ে নিচ্ছে, কারো কারো জায়গা তুলে কেড়ে নিচ্ছে, এই একটু খাসের জায়গা দিচ্ছে, সেখানেও পয়সা নিচ্ছে।
এই শেখ ফিরোজ নিজে তৃণমূলের কেউ না হলেও তার স্ত্রী হাসনারা বেগম 2018 সাল থেকে এক টানা পঞ্চায়েত প্রধানের পদে রয়েছেন। আর সেই ক্ষমতা বলেই গ্রামের মানুষের জমি জোর করে দখল করে নেওয়া, তোলা আদায়ের মতো জুলুম চালাতো ফিরোজ। কেউ প্রতিবাদ করলেই তাকে সন্দেশখালীর শাহজাহানের মতো একই কায়দায় তুলে এনে মারধর করা হতো বলে অভিযোগ।
কেউ তো ভয়ে কথা বলতে পারে না, যেই কথা বলছে তাকেই তো তুলে আনছে, তাকেই মারছে।
কারোর কাছ থেকে টাকা ধার নিয়েছে, টাকা দেয়নি। দোকান থেকে মাল নিয়ে এসছে, কারোর কাছ থেকে বালি নিয়েছে, বালির টাকা দেয়নি। কারোর কাছ থেকে পাথর নিয়েছে, পাথরের টাকা দেয়নি।
শেখ ফিরোজের হাত থেকে রক্ষা পায়নি গ্রামের মসজিদও। গ্রামের মসজিদ দখল করে জিম বানিয়েছিল ফিরোজ। বহু গ্রামবাসীর পৈতৃক সম্পত্তি কেড়ে নিয়েছিল ফিরোজ। নিজের প্রেমিকার জন্য বানিয়েছে অট্টালিকাও। এসব অভিযোগের পাশাপাশি প্রতিবাদ করলে প্রাণে মারার হুমকিও দেওয়া হয়েছিল বলে দাবি গ্রামবাসীদের।
চেষ্টা করলে মেরে ফেলবে সেরকম হুমকি দিয়েছিল, কোনো রকম কোনো কিছু মানে আমার উপায় থাকেনি গো।
ও মেয়েলে ফুর্তি করেছে আর তাজমহল বানিয়েছে, যার সাথে ওর সম্পর্ক তার তাজমহল বানিয়ে দিয়েছে, কয়েক কোটি টাকা সোনা দানা।
এক সময় সহ্যের সীমা ছাড়িয়ে যাওয়ায় একাট্টা হয়ে প্রতিবাদে নামেন গ্রামবাসীরা। এক এক করে ফিরোজের দখল থেকে মুক্ত হয় গ্রামের মসজিদ ও বহু সম্পত্তি। ফিরোজের বিরুদ্ধে পুলিশ সুপার থেকে তৃণমূলের ব্লক নেতৃত্ব সর্বস্তরে অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস তৃণমূল নেতৃত্বের।
দলগত শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আমাদের দলের যিনারা হেড অফ the ডিপার্টমেন্টে বসে, আমি তো একটা ন্যূনতম অঞ্চল সভাপতি, তা ওনারা যেটা চিন্তা ভাবনা নেবেন সেটা।
আমি তো ঘটনাটা ঠিক জানি না, আমি খবর নিয়ে দেখব। যদি সত্যি হয় তাহলে দল নিঃসন্দেহে ব্যবস্থা নেবে।
যদিও অভিযুক্ত শেখ ফিরোজ এসব কোনো অভিযোগ মানতে নারাজ। ফিরোজের পাল্টা দাবি, তাকে ফাঁসাচ্ছে তৃণমূলেরই কিছু নেতা।
করায় আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে এবং মিথ্যাভাবে চক্রান্ত করা হচ্ছে, যাতে আমি একটু আমাকে দমাতে পারে।
এই ঘটনায় শাসক দলকে তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
ওনাকে যারা সহযোগিতা করেছেন তাদের মধ্যে তৃণমূল কংগ্রেসের বেরুগ্রাম অঞ্চল সভাপতি দানি, ব্লক সভাপতি মেহমুদ খান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতারাও।
সন্দেশখালীর শাহজাহান কাণ্ডের রেশ এখনও কাটেনি। বিধানসভা নির্বাচনের আগে Bardhaman থেকে আরও এক তৃণমূল ঘনিষ্ঠ শেখ শাহজাহানের উদয় অস্বস্তি বাড়াচ্ছে তৃণমূলে। মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.